দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাতের লেখা থেকে কম্পিউটারাইজ করে পরবর্তীতে পিডিএফ ফাইলে রূপান্তরিত করতে হয়। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী হবে। এছাড়াও যারা চাকরিজীবী রয়েছে বা পেশাজীবী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অনেক সময় আমাদের বিভিন্ন হাতের লেখাগুলোকে কম্পিউটারাইজ করে দেন ফাইলে রূপান্তরিত করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাইপ করতে হবে। তবে বর্তমানে আমি আপনাদেরকে দুইটি অ্যাপস দেখাবো, যে দুটি অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে কোনো না কোনো টাইপ করতে হবে না, জাস্ট আপনি হাতের লেখা ছবিগুলো উঠাবেন এবং পরবর্তীতে কম্পিউটারাইজ করবেন। এরপর আরেকটি অ্যাপস দিয়ে সেগুলোকে পিডিএফ এ রূপান্তরিত করতে পারবেন মাত্র কয়েক মিনিটেই। চলুন দেখে নেই কি দুইটি অ্যাপস এবং কিভাবে অ্যাপস দুটি দিয়ে কাজ করতে হয়। প্রথমত আপনাদেরকে হাতের লেখা থেকে কম্পিউটারাইজ লেখায় পরিণত করতে হবে। এর জন্য একটি অ্যাপস প্রয়োজন রয়েছে। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। জাস্ট আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন hand writing to text P D F. Hand writing to text P D F লিখলে এখানে অনেক অনেক অ্যাপস পেয়ে যাবেন, তবে সবগুলোতে কিন্তু বাংলা সাপোর্ট করে না। এক্ষেত্রে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। আপনাদের সুবিধার্থে অ্যাপসটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। এরপর অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর বিভিন্ন ধরনের অ্যালাউ চাইতে পারে, এক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। অ্যাপসটি দিয়ে যখন কাজ করবেন অবশ্যই আপনার নেট কানেকশন অন রাখবেন, কেননা নেট কানেকশন অন না রাখলে কিন্তু কাজ করা যাবে না। এখানে দুইটি অপশন রয়েছে, একটি ক্যামেরা এবং একটি গ্যালারি। আপনি অলরেডি যদি ছবি উঠিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করতে পারেন, অথবা ক্যামেরা আইকনে ক্লিক করে সরাসরি ক্যামেরার মাধ্যমে হাতের লেখার ছবিটি উঠিয়ে দিতে পারেন। আমি অলরেডি দুটি ছবি উঠিয়ে রেখেছি, আমি আপনাদেরকে গ্যালারিতে ক্লিক করে দেখাচ্ছি। গ্যালারিতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন আপনি হাতের লেখা যে ছবিটি রয়েছে সেটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এরপর আপনি এখান থেকে চাইলে সেই লেখাগুলোকে ক্রপ করতে পারেন, ক্রপ না করতে চাইলে দেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর স্ক্যানিং হবে। স্ক্যানিং হওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পারবেন আপনার হাতের লেখাগুলো কিন্তু কম্পিউটারাইজ হয়ে যাবে এবং ইজিলি এখানে টাইপ হয়ে যাবে, আপনাকে টাইপ করতে হবে না। এখন আপনি এই লেখাগুলোকে পিডিএফ করবেন। এখানে কিন্তু পিডিএফ অপশন রয়েছে, যেমন এখানে সেভ অপশনে যখন ক্লিক করবেন তখন এখানে পিডিএফ এবং টেক্সট অপশন চলে আসবে। এখান থেকে যদি আপনি পিডিএফ সিলেক্ট করে দেন সেভ অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। তবে অল্প কিছু লেখা হলে কিন্তু এখানে সেভ হবে না, এখানে পুরো পেজ ভরাতে হয় এবং পুরো পেজ না ভরলে কিন্তু এখানে সেভ হয় না। এবং বিভিন্ন সময় এই অ্যাপসটি কাজ করে না, বিভিন্ন পিডিএফ সেভ করলে কিন্তু অনেক অনেক সময় সেভ হয় না। কেননা আমি এটি কয়েকদিন ধরেই ইউজ করছি এবং ফলো আপে রেখেছি এই অ্যাপসটি কতটা কার্যকরী। তবে বাংলার হ্যান্ড রাইটিং থেকে কম্পিউটারাইজ করার জন্য এই অ্যাপসটি অনেক অনেক বেস্ট।
এখন আপনি এই লেখাগুলোকে জাস্ট কপি করবেন, লেখাগুলোতে এভাবে লং প্রেস করে ধরে রাখবেন, দেন এখান থেকে আপনি সিলেক্ট অল এ ক্লিক করবেন, এরপর এখান থেকে কপি অপশনে ক্লিক করবেন। কপি অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু লেখাগুলো কপি হয়ে যাবে। এখন আপনাদেরকে এই লেখাগুলোকে পিডিএফ এ রূপান্তরিত করতে হবে। পিডিএফ এ রূপান্তরিত করার জন্য অনেক অনেক সফটওয়্যার রয়েছে। এক্ষেত্রে আপনি জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে আমরা পূর্বে লিখেছিলাম hand writing to text P D F, তবে এখন আমরা লিখব text to P D F. Text to P D F লিখলে এখন অনেক অনেক পিডিএফ চলে আসবে। এখান থেকে আপনি ছোট্ট এই টেক্সট টু পিডিএফ এই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। আপনি চাইলে কিন্তু অন্যান্য আরও অ্যাপস রয়েছে, সেগুলো ট্রাই করে দেখতে পারেন। অ্যাপসটি ডাউনলোড ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি আপনারা ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার সময় অবশ্যই নেট কানেকশন অন রাখবেন। এখন আপনি এখানে ক্রিয়েট পিডিএফ এ ক্লিক করবেন। ক্রিয়েট পিডিএফ এ ক্লিক করার পর এখানে সিলেক্ট কালারে ক্লিক করে কালার সিলেক্ট করবেন, আপনি কোন কালারটি নিতে চান। এরপর এখানে যেই লেখাগুলো লিখবেন সেটি টাইটেল দিবেন। যেমন আমি এখানে জাস্ট বুক লিখলাম, তাহলে বুক লেখা টাইটেল হয়ে যাবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কম্পিউটারের মতো, যেমন এখানে বোল্ড, I, you underline সহ এখানে অনেক অনেক কম্পিউটারের মতো অপশন রয়েছে যেগুলো আমরা এমএস ওয়ার্ডে দেখে থাকি। সো যারা এমএস ওয়ার্ড পারেন এক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে অনেক অনেক ইজি। তবে এখানে জাস্ট সিম্পল কয়েকটি অপশন আপনারা ভালো করে দেখে নিলেই বুঝতে পারবেন। এখন আপনি এখানে এসে জাস্ট আপনার যে পূর্বের লেখাগুলো কপি করা ছিল সেগুলোকে পেস্ট করে দিন। পেস্ট করার সাথে সাথে কিন্তু এই লেখাগুলো এভাবে চলে আসবে। এখন আপনি অ্যালাইনমেন্ট যদি ঠিক করতে চান তাহলে এখানে অ্যালাইনমেন্টের অপশন রয়েছে, এগুলো আপনারা ভালো করে প্রত্যেকটি অপশন ট্রাই করে দেখবেন, তাহলে আশা করি ইজিলি আপনারা বুঝতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে সিম্পল বিষয়টি দেখাচ্ছি কিভাবে পিডিএফ এ রূপান্তরিত করবেন। লেখাগুলো হয়ে যাওয়ার পর এবং আপনার পছন্দ অনুযায়ী এখানে কালার, টেক্সটের বিভিন্ন স্টাইল সেট করার পর দেন আপনি প্রসেড অপশনে ক্লিক করবেন। প্রসেড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তো লেখাগুলো পিডিএফ হয়ে যাবে। দেন আপনি এখানে ক্রিয়েট পিডিএফ এ ক্লিক করে লেখাগুলোকে পিডিএফ ফাইলে রূপান্তরিত করবেন। এবং যদি আমি ওপেন ফাইলে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে ফাইলটি কিন্তু ওপেন হয়েছে। এখানে জাস্ট অল্প কিছু লেখা, যার কারণে ছোট দেখাচ্ছে। আপনারা আরো বেশি বেশি লেখা এখানে অ্যাড করবেন, তাহলে লেখাগুলো বড় দেখাবে এবং মোবাইলের জন্য আরো ভালো দেখাবে। দর্শক, এভাবেই কিন্তু আপনার হাতের লেখাকে আপনি পিডিএফ এ রূপান্তরিত করে রাখতে পারেন এবং পরবর্তীতে মোবাইলের মাধ্যমে সেটি ব্যবহার করতে পারেন।